নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে খবরের অন্তরালের খবর নিয়ে পেশ করছে এখনকার প্রতিবেদন। আমি মনোজ দাস। আজকে আমাদের আলোচনার বিষয় বাংলাদেশে ছাত্র জনতা যারা ওই 5ই আগস্টের অভ্যুত্থান ঘটিয়েছিল সেই ব্যাপারে কিছু আলোচনা, কারণ তাদের একটা নতুন একটা ঘোষণা এসছে। তো যাই হোক, এই প্রসঙ্গে আমরা এখন আমাদের আলোচনাটা শুরু করছি। এবার মনে হচ্ছে আর চাকরি থাকবে না শাহাবুদ্দিন সাহেবের। শাহাবুদ্দিন সাহেব মানে জনাব শাহাবুদ্দিন, বাংলাদেশের রাষ্ট্রপতি। শুধু শাহাবুদ্দিন কেন, মনে হচ্ছে ওয়াকার উজ্জামানের উইকেটও কিন্তু খুব একটা সুবিধের নয়। কারণ যেভাবে ছাত্র জনতারা একের পর এক এদেরকে দিয়ে যাচ্ছেন, কি বলবো, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, তাতে মনে হচ্ছে শাহাবুদ্দিন সাহেবেরও যেমন চাকরি না থাকার সম্ভাবনা, তেমনি আমাদের ওয়াকারুজ্জামান সাহেবেরও তাই। তবে ওয়াকারুজ্জামান সাহেব যেহেতু সেনাপ্রধান, তাই তার চাকরিটা যেতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু এবার আমাদের রাষ্ট্রপতি সাহেবের তার চাকরিটা চলে যাবে। কেন এমন মনে হচ্ছে? কারণ 5ই আগস্ট, আগস্টের 5 তারিখে বিপ্লব হয়েছে, 8 আগস্ট নতুন রাজা উজির ক্ষমতায় বসেছেন, কিন্তু সেই ক্ষমতায় বসাটা ভুল পদ্ধতিতে হয়ে গেছে। শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি প্রধানমন্ত্রী ছিলেন বটে, তবে নিয়মতান্ত্রিক প্রধান তো তিনি নন, সে দায়িত্বে জনাব রাষ্ট্রপতি। আর কে তাকে রাষ্ট্রপতি করেছে? শেখ হাসিনা। তার মানে ফ্যাসিস্ট না কি যেন বলে, সেই ফ্যাসিস্ট হাসিনার লোকের কাছেই কিনা শপথ নিয়েছে সবাই। শুধু তো শপথ নেওয়া নয়, যে মুজিববাদী সংবিধান আস্থা কুড়ে ফেলার জন্য এত লড়াই, লক্ষ লক্ষ মানুষের সংগ্রাম, লক্ষ লক্ষ মানুষের মৃত্যুবরণ। কে হাসলেন ভাই? কেন হাসলেন? ভয় পাইবেন না, নির্ভয় বলুন, নির্ভয় বলুন, ভয় পাইবেন না। আমরা হচ্ছি সত্যিকারের গণতন্ত্র আনছি দেশে। হাসিনার আমলে তো আপনারা কথা বলতে পারতেন না, তা আমরা তো সত্যিকারের গণতন্ত্র আনছি দেশে। এখন এখানে ফ্যাসিস্ট হাসিনার ভয় নাই, সুতরাং বলুন। তবু বলবেন না, কেন হাসলেন? যাক গিয়া, যা বলতেছিলাম, যে মুজিববাদী সংবিধানের বিরুদ্ধে আমাদের এত লড়াই, সেই সংবিধান বুকে ধরে কিনা শপথ নিয়েছি আমরা। এ আমাদের কি কম লজ্জার কথা? বিপ্লবের লজ্জা, বিপ্লবের, ছি। তাই এবার আমরা বিপ্লব ঘোষণা করে সামনে চলব। বিপ্লব মানে বিপ্লব, মানে রেভলিউশন। যেমন বাঘ মানে ব্যাঘ্র, হালুম, পুরনো যা কিছু আছে ভেঙে ফেলবো, গিলে ফেলবো, হালুম। কোন প্রসঙ্গে কথাগুলো উঠছে সেটা বলি। কথাটা হলো 8 আগস্টে সংবিধানকে কবরে পাঠিয়ে যদি সবাই হাতে হাত ধরে বলতেন আল্লাহর নামে ঘোষণা করিতেছি যে আমরা সবাই মিলিয়া দেশকে শাসন করিব, গড়িয়া তুলিব, তাহলে সেদিনই ভেজাল চুকে যেত, সংবিধানেরও গুলি মারা হয়ে যেত, ওই রাষ্ট্রপতিরও গুলি মারা হয়ে যেত। কিন্তু ভুল তো হয়েই গেছে, হাত থেকে ছোড়া তীর সে তো চলেই গেছে। এখন তাহলে দেখতে হবে পরে কি করা যায়। তাই সেই জন্যে সেদিন সে যেটা করা হয়নি, রাষ্ট্রপতির ওই শেখানো বুলি আউড়ে সংবিধানকে মাথায় রেখে দিয়ে যে অপরাধ করা হয়েছে, সেই যে ভুল করা হয়েছে, সেই ভুল শোধরাতে এবারের ঘোষণা। গতকাল 28শে ডিসেম্বর জুলাই অভ্যুত্থানের ছাত্র নেতারা তারা সন্ধ্যায় গতকাল বিপ্লব পার্ট টুর আহ্বান করেছেন। বিপ্লব 2, জুলাইয়ে বিপ্লবের ঘোষণা দেননি, কিন্তু বিপ্লব হয়ে গেছে। কোটা থেকে গোটা শাসন হাতের মুঠোয়, লটারি পাওয়ার মতো। কিন্তু লটারি বললে আত্মসম্মানে লাগে। কাক বেল ফেললো আর ফকিরের কেরামতি হয়ে গেল, বেল নাকি তাল, এই ধরনের কিছু একটা আছে, তো ফকিরের কেরামতি হয়ে গেল, সেই গোছের ব্যাপার হয়ে যায়। কিন্তু তা তো নয়, কত লড়াই হয়েছে, এই ছাত্র জনতারা লড়াই করেছেন, কত মানুষের প্রাণ গেছে। আচ্ছা আচ্ছা বাবা, হাসবেন না, হাসবেন না, নয় লক্ষ লক্ষ নয়, নয় 2-4 হাজার গেছে। আচ্ছা ঠিক আছে, যেটাই বলবেন সেটাই মেনে নিলাম। তো যাই হোক, এবার সেই বিপ্লবের ইতিহাস ভূগোল পাঞ্চ করে আগামী দিনে যাতে ক্ষমতা পুরোপুরি কক্ষিগত করা যায়, সরি জাতির সেবা করা যায়, তার চেষ্টা শুরু হলো গতকাল। আওয়ামী লীগ সরকার পতনের অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল যারা, সেই প্ল্যাটফর্মের নেতারা গতকাল সন্ধ্যায় ফেসবুকে ঘোষণা দিয়েছেন। ঘোষণায় বলা হয়েছে 31শে ডিসেম্বর হবে জুলাই বিপ্লবের ঘোষণা, প্রোক্লেমেশন অফ JulyRevolution. শনিবার সন্ধ্যার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড পোস্ট ফেসবুক তার পেজে পরপর একই ধরনের দুটি পোস্ট দেওয়া হয়। প্রথম পোস্টে লেখা হয়, 31শে ডিসেম্বর 2024 বিপ্লবীরা প্রস্তুত তো?
পরের পোস্টে ইংরেজিতে লেখা হয় প্রোক্লামেশন অফ JulyRevolution. কাছাকাছি সময় ফেসবুকে আবার নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে পরপর ইংরেজিতে দুটি পোস্ট দেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেছেন বৈষম্য বিরোধীর, আর তিনি যা বলেন তারপরেই আবার ওই একই প্রায় সমসাময়িক সময়ে হাসনাত আবদুল্লাহ তিনি একটি ঘোষণা দিয়েছেন তার ফেসবুক স্ট্যাটাসে। হাসনাত বুঝিয়ে বলেছেন কেন এই ঘোষণাপত্র। বলেছেন আমাদের বিপ্লবের ঘোষণার প্রয়োজন কেন? আমার অস্তিত্ব আপনার অস্তিত্বকে বাঁচাতে এবং আমাদের আন্দোলনকে সত্যিকারের বিপ্লবে রূপান্তরিত করতে এই ঘোষণাটি অপরিহার্য। এটি 5 আগস্টেই আমাদের করা উচিত ছিল, যদিও এটা দেরি হয়ে গেছে। তবুও ওই যে কথায় আছে না, বেটার লেট দ্যান নেভার, তেমনই। হাসনাত আরও বলেছেন, আপনি হয়তো ভাবছেন এই ঘোষণার মানে কি? এটি একটি নতুন রাজনৈতিক কাঠামোর আনুষ্ঠানিক ঘোষণা। খেয়াল করবেন কথাটা, নতুন রাজনৈতিক কাঠামো। সেটা আরও একটু বিস্তৃত করে বলেছেন ঠিক তার পরের বাক্যে। সংবিধান অনুযায়ী বর্তমান সরকার অবৈধ। কে বলছেন? হাসনাত আবদুল্লাহ। কিন্তু একটি ঘোষণা সরাসরি সংবিধানকে চ্যালেঞ্জ করে ঘোষণার আলোকে সংবিধানের ব্যাখ্যা ও সংশোধন করা প্রয়োজন। এটি মানে যে ঘোষণাটি হবে এই 31শে ডিসেম্বর, সেই রাষ্ট্র ব্যবস্থাকে প্রত্যাখ্যান করে যা এখনো পর্যন্ত আমার সাথে খারাপ আচরণ করেছে, আপনি বা অন্য কেউ একটি ভাঙা সিস্টেমের নিছক একটা অংশ হিসেবে কাজ করছেন। এই সেকেলে রাষ্ট্রযন্ত্রকে সংস্কারের জন্য ঘোষণাটি অত্যাবশ্যক। এতদিন যে রাষ্ট্র ব্যবস্থা, সেটা এখন তার সংস্কার চাই। সেকেলে রাষ্ট্র ব্যবস্থা এটা। এটি রাষ্ট্রযন্ত্রের অপ্রচলিত নিয়ম কানুন বাদ দেবে এবং জুলাই মাসের আদর্শে আলোকিত একটি নতুন রাষ্ট্র কাঠামোর ভিত্তি স্থাপন করবে। মানুষ লালন করা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ করবে। এর মাধ্যমে উপলব্ধি করা হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক কথা। মানেটা, মূল কথাটা তাহলে বোঝা গেল। এখন আর সংবিধান শুধু সংশোধন নয়, আগের সংবিধান পুরো বাতিল করে একটা নতুন সংবিধান তৈরি করা। সেই সংবিধানে রাষ্ট্রপতির পদ আদৌ থাকবে কিনা তার ঠিক নেই, আর থাকেও যদি সেই পদে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যে থাকবেন না সেটা বলেই দেওয়া যায়। চুপ্পুকে সরাবার আগের প্রচেষ্টা মাঠে মারা গিয়েছিল। এবার সাংবিধানিক মতে তাকে সরালে কার কি বলার আছে? জুলাইয়ে যা হয়েছে বাংলাদেশে চরিত্রগতভাবে সেটা গণ অভ্যুত্থান নাকি বিপ্লব, সেটা নিয়ে আন্দোলনের নেতৃত্বের ধারণা বড় কাঁচা। ওরা গণ অভ্যুত্থান আর বিপ্লবের মধ্যে ফারাকটাই বোঝে না। যেমন ধরুন প্ল্যাটফর্মের মুখপাত্র ওই কি যেন আছেন উমামা ফাতেমা, গতকাল তিনি বলেছেন ঘোষণাটি গণ অভ্যুত্থানের একটি ডকুমেন্টারি প্রমাণ হিসেবে কাজ করবে। অর্থাৎ এই যে ঘোষণা হবে এটা ডকুমেন্টারি প্রমাণ। পরক্ষণে তিনি বলছেন এটি মানে ঘোষণাপত্রটি তুলে ধরবে কিভাবে কোটা সংস্কার আন্দোলন একটি বিপ্লবে রূপান্তরিত হয়েছিল। বুঝলেন ব্যাপারটা? প্রথমে বলছেন এটা হচ্ছে গণ অভ্যুত্থানের একটি ডকুমেন্টারি, তারপরেই বলছেন এটা বিপ্লবে কিভাবে রূপান্তরিত হয়েছিল, মানে বিপ্লব কবে হলো আর গণ অভ্যুত্থান কবে হলো, এই সবগুলো নিয়ে একটা জগা খিচুড়ি। এবং তারপরেই বলছেন কি, ঘোষণাটি স্বাধীনতার ঘোষণা এবং ১/১১ তত্ত্বাবধায়ক সরকারের সমালোচনা করবে। এটা বলেছেন আবার জাতীয় নাগরিক কমিটির একজন সদস্য। এই এক জাতীয় নাগরিক কমিটি হয়েছে এই ছাত্রদের সাথে তাল মিলিয়ে তারা দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। তো তিনি বলছেন যে তিনি অন্যদের সাথে ঘোষণার খসড়া তৈরি করেছিলেন। বেলা 3টে কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষার্থীদের সঙ্গে থাকবেন জাতীয় নাগরিক কমিটির নেতারাও। অভ্যুত্থানের শহীদদের পরিবারের সদস্যরাও যোগ দেবেন। শনিবার সন্ধ্যার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজে পরপর একই ধরনের দুটি পোস্ট দেয়া হয়। প্রথম পোস্টে লেখা হয় 31শে ডিসেম্বর 2024 বিপ্লবীরা প্রস্তুত তো। পরের পোস্টে আবার ইংরেজিতে লেখা হয় প্রোক্লামেশন অফ JulyRevolution. কাছাকাছি সময়ে ফেসবুকে নিজের ভেরিফাইড পোস্টে পরপর ইংরেজিতে দুটি পোস্ট দেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। এই ঘোষণার খবর বাইরে বেরিয়ে আসার পর যথারীতি আলোচনা সমালোচনার বন্যা শুরু হয়েছে পত্রপত্রিকায়, চায়ের দোকানে সর্বত্র। সমর্থক যেমন প্রচুর, তেমন বিরোধিতাও কম নয়। যারা বিরোধী, সমর্থকদের কথা তো বোঝাই যাচ্ছে, কিন্তু যারা বিরোধী তারা কি বলছে সেটা শুনলে বোঝা যাবে যে এই ঘোষণাপত্রের পেছনের কারণ কি। তাদের কথাগুলো একটু শুনি। যেমন একজন বলছেন, কত যে নাটক দেখব।
আর একজন বলছেন, নতুন কি হবে, আরো অশান্তি, আরো নৈরাজ্য, দেশে শান্তি আসবে আশা নিয়ে আগস্টের আন্দোলনে রাস্তায় নেমেছিলাম, এখন হতাশ। কে বলছেন? মানে রাস্তায় নেমেছিলেন আন্দোলনে, তার মানে উনি একসময় এই আন্দোলনের সাথে ছিলেন, এখন তিনি হতাশ। আর একজন বলছেন, রাষ্ট্র নিয়ে তামাশা করছে হঠাৎ করে পাওয়া ক্ষমতাধররা, হঠাৎ করে রাজা হওয়া যারা, তারা রাষ্ট্র নিয়ে তামাশা করছে। কিন্তু আরও একজন একটা চমৎকার একটা কথা লিখেছেন। তিনি লিখেছেন খুব মানে তির্যকভাবে, ঘোড়ায় চড়িয়া মরদ হাঁটিয়া চলিল, কিছু দূর যাইয়া মরদ যাত্রা করিল। ঘটনা ঘটে গেছে 5 মাস আগে, আর এখন ঘোষণাপত্র নিয়ে আসছে। এভাবে আর বেশি দিন মাঠ গরম রাখা যাবে না। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।